আচ্ছা, এই যে ইনজেকশন দিলাম, এটা দেওয়ার আগে আপনার কেমন ভয় লেগেছে?
সুই দেওয়ার আগে একটু ভয় লাগছিল, এখন মনে হচ্ছে না ভয়ের কোনো কারণই নাই, ভয় লাগে না।
না স্যার, আমার এমন কোনো ভয় লাগে নাই।
না, ভয় একটু লাগছিল, যার মানে প্রসেসিং এবং ব্যথা না থাকার কারণে কোনো ভয় পাওয়ার কারণ নাই।
আমি কোনো ভয়ে ছিলাম না, আমি এভাবে ওই অপারেশন না করে না ইনজেকশন আরো 5টা দিলে আমি রাজি।
না, খুব তেমন একটা ভয় ছিল না, যেহেতু আমার অনেকবার আমার প্রস্টেট অপারেশন হয়েছে, আমার হার্নিয়া অপারেশন হয়েছে, বা কি আপনার অবসর ইনজেকশন দেওয়া হয়েছে, এগুলি সম্পর্কে আমার একটু অভিজ্ঞতা আছে বিধায় খুব একটা ভয় লাগে না। আমি আল্লাহকে স্মরণ করছি, আল্লাহর উপর ভরসা রাখছি।
ভয় বলতে কি স্যার, ওটা তো স্যার মানে বোঝানো যায় না। আমি ভাবছিলাম কি না কি, আমি তো শুধু আল্লাহ আল্লাহ করছি আর কি, যে এখন মানে ওইরকম না আর কি, যতটা ভাবছিলাম স্যার অতটা ভয়ে মানে লাগলো না। আসলে ভাবছিলাম অনেক কিছু, কিন্তু আসলে
প্রথম তো একটু ভয় ভিতরে কাজ করছে, কিন্তু যা দেখলাম যে না, একটু সাহস আনলাম, আল্লাহর উপর ভরসা করছি, আল্লাহ দেখে কোনো সমস্যা হয়নি।
খুবই অল্প সময়, 5 মিনিটের মধ্যে শেষ হয়ে গেল।
এবার তৃতীয় প্রশ্ন, যে আপনার যে ইনজেকশন দেওয়া হলো, ইনজেকশন দেওয়ার আগে আপনার কেমন ভয় ছিল?
না, আমার কোনো ভয় হয় না, কারণ আমি আগে আপনার ভিডিও দেখছি, তো আমার কোনো ভয় হয়নি।
আচ্ছা, ঠিক আছে।
অনেক ভয় ছিল, ভয় ছিল। আমি এমনি একটু ভীতু, তো আসলে তেমন কিছু নয়।
ভয় ছিল যে ব্যথা ট্যাথা পাবো কিনা, এরকম ভয় ছিল, বা কোনো সমস্যা হয় কিনা, এই আর কি ভয় ছিল।
কিন্তু ইনজেকশন দেওয়ার পরে ভয়
না, না, ভয় নেই।
একটু একটু ভয় ছিল, কিন্তু দেওয়ার সময় এতটা ভয় লাগেনি।
ভয় মানে হঠাৎ তো না, আপনার ভিডিও দেখছি আপনার অনেক, এই কারণে একটু ভয়টা একটু কম কাজ করছে, যে ব্যথা তো করে না, মানে অনুভূতিটা কম হয়েছে, মানে ভয়টা কম লাগছে আমার।
মানে এটা আমার সেকেন্ড টাইম তো, এর আগে ভয় ছিল, বাট এখন মানে এইবার যখন নিলাম এখন কোনো ভয় লাগছে না। কারণ ফার্স্ট টাইম যখন নিয়েছিলাম তখন তো আমার এটা সম্পর্কে জানতে পারছিলাম, সেই ক্ষেত্রে আমার সেকেন্ড টাইম অতটা ভয় লাগে নাই। ফার্স্ট টাইম একটু আর কি ভয় লাগছিল এই আর কি।
ভয় তো প্রচুর ভয় ছিল যে মেরুদণ্ডের ভেতরে কোন জায়গায় ইনজেকশন দেবে, কী হবে, সলবে কি, আল্লাহর মধ্যে তো সব সমস্যা কিছু মনে করছি না।
কিছু ভয় আছিল, পরে তো আর ইনজেকশন দেওয়ার পরে তো আর ভয় এত বেশি লাগছে না।
আমি ইনজেকশন নিতে এমনিতেও ভয় পাই, কিন্তু যতটুকু ভয় পাইছিলাম মনে মনে, তার কিছুই না মনে মনে হয়।
না, আমার কোনো ভয় ছিল না। আগে তো আমি ইঞ্জেকশন দিছি, এই জন্য আমার কোনো ভয় লাগে নাই।
না, ভয় প্রথম যখন দিয়েছি তখনও মানে ভয় ছিলাম তখন, কিন্তু দেওয়ার পরে এখন যে একটু ভয় পাই নাই, যে ওইটা যেভাবে দিছেন এখন এইটা সেইভাবে হবে, এখন আর কোনো ভয় নেই।
অনেক বেশি আমি প্রচুর ভয় পেয়েছি, এমনকি আপনি যখন রুমে ঢুকছেন তখন আমার হার্টবিট বেড়ে গেছে। কিন্তু ইনজেকশন যখন বলছেন কমপ্লিট হয়ে গেছে, আসলে তখন আমি বুঝতে পারিনি যে ইনজেকশন হয়ে গেছে।
অনেক ভয় ছিল, তবে ইনশাল্লাহ এখন মোটামুটি ভয় কেটে গেছে।
না।
না, আমার ভয় ছিল না। তা না, আমি ভয় পাই নাই, তো ব্যথা লাগে তো নাই তো।